এক সপ্তাহে দশ হাজারের বেশি প্রবাসীকে ফেরত পাঠাল সৌদি। কঠোর আইন প্রয়োগে ব্যাপক গ্রেফতার। সৌদি আরবে আবারও কড়াকড়ি। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়ে এক সপ্তাহে দশ হাজারের বেশি প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। কী কারণে এত বড় সংখ্যা? কারা আটক হলেন? বিস্তারিত জানুন আমাদের আজকের প্রতিবেদনে। সৌদি আরবে এক সপ্তাহের অভিযানে মোট একুশ হাজার দুইশ বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে তেরো হাজার দুইশ দুই জন, সীমান্ত আইন ভঙ্গের জন্য চার হাজার নয়শ এগারো জন এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তিন হাজার একশো নয় জনকে আটক করা হয়েছে। একই সময়ে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকারী এক হাজার তিনশ ছিয়াত্তর জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে আটান্ন শতাংশ ইথিওপিয়া থেকে এবং চল্লিশ শতাংশ ইয়েমেন থেকে আগত। তাছাড়া অবৈধভাবে সীমান্ত দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করার জন্য ছিয়াশি জনকে আটক করা হয়েছে। গি সৌদি সরকার অবৈধ অভিবাসন নেটওয়ার্ক দমনে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধদের পরিবহন, আশ্রয় বা নিয়োগের অভিযোগে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে। কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এ ধরনের লঙ্ঘনকে সহায়তাকারীদের বিরুদ্ধেও শূন্য সহনশীল নীতি অনুসরণ করা হবে। বর্তমানে সৌদি আরবে প্রায় চল্লিশ হাজার পাঁচ জনেরও বেশি প্রবাসী আইনি প্রক্রিয়াধীন অবস্থায় আটক রয়েছেন। এদের মধ্যে ত্রিশ হাজার আটশো চুয়াত্তর জনকে ট্রাভেল নথি সংগ্রহ করতে তাদের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। তিন হাজার নয়শ দশ জনকে প্রত্যাবাসনের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে দশ হাজার একশো সত্তর জনকে ফেরত পাঠানো হয়েছে। গি সৌদি সরকারের এই কঠোর পদক্ষেপ কি প্রভাব ফেলবে প্রবাসীদের উপর? আগামী দিনগুলোতে কি অপেক্ষা করছে? এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনার মন্তব্য জানান নিচের কমেন্ট সেকশনে। সৌদি আরবের প্রবাসীদের জীবন নিয়ে আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।